যদি বলি ভ্যাকসিন ছাড়াই আপনি সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন, বিশ্বাস করবেন? জি, আমি যেইভাবে ভ্যাকসিন ছাড়াই আমার মুরগি পালন করি, মাত্র 4টা ঘরোয়া ও প্রাকৃতিক জিনিস, এইগুলো দিয়েই আপনি বানাতে পারবেন এমন এক ঔষধ যেটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দিবে। তখন ভ্যাকসিন না করেও সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন, আমি গ্যারান্টি। গ্রামের প্রায় সব ঘরেই দেশি মুরগি পালন করে থাকে এবং এইটা বেশিরভাগ সাধারণত বাড়ির গৃহিণীরা পালন করে থাকে। কিন্তু একটা সমস্যায় সবচেয়ে বেশি হয়, তা হচ্ছে মুরগি বারবার অসুস্থ হয়ে যায়। তখন আমরা দৌড়ে চলে যাই ডাক্তারের কাছে, তারাও সুযোগ বুঝে এক ব্যাগ ঔষধ আপনার হাতে ধরিয়ে দেয়। এই ঔষধ বা ভ্যাকসিনের সাময়িক সময়ের জন্য কাজ হলেও কখনো আবার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এর ফলে অনেক মুরগি মারা যেতেও আমি দেখেছি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি ঘরোয়া ও প্রাকৃতিক উপায়। এইটা বানাতে আপনাকে তেমন বেশি খরচ করতে হবে না, সব উপকরণ প্রায় সবার ঘরেই পাওয়া যাবে। এই ঔষধটি নিয়মিত খাওয়ালে আপনার মুরগি অনেক রোগ থেকে বাঁচবে, যেমন ঝিমুনি রোগ, পাতলা পায়খানা, হঠাৎ মৃত্যুর ঝুঁকি ইত্যাদি। আর সবচেয়ে বড় কথা, এইটা খাওয়ালে ভ্যাকসিন ছাড়াই সারা বছর দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে।